এভরিওয়ান, রান্না ঘর গোছানোর পালা শেষ, এখন হচ্ছে রান্না বান্না। যেহেতু কালকে ঈদ আর কালকেই হচ্ছে টুকটাক আমি কিছু রান্নাবান্না করব। কোনো দিনই আমি ঈদের জন্য রান্নাবান্না করি নাই, এইটাই আমার ফার্স্ট ঈদের জন্য রান্না। আসলে হচ্ছে কি, যখন আম্মুর কাছে ছিলাম আম্মুই সব কিছু রান্নাবান্না করেছিল, আর শ্বশুরবাড়িতে যখন ছিলাম তখন আমার শাশুড়ি মাই রান্নাবান্না করেছে, কারণ হচ্ছে যে আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর আমার হাতের রান্না বেশি একটা পছন্দ করতো না। তো আজকে আমি ঈদের জন্য টুকটাক রান্না করব, জানি না কেমন হয়, তো আমি মানে অনেক নার্ভাস, তারপরও দেখি আল্লাহর নাম নিয়ে শুরু করি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবাই দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন।
আমি প্রথমে ডেজার্ট আইটেম রান্না করব, যেমন পায়েস আর ফালুদা রান্না করব। তো আমি প্রথমে পায়েস রান্না করার জন্য এক লিটার দুধ পাত্রে ঢেলে নিচ্ছি। দুধটা এখন ভালো করে গরম করে নিব। তারপরে আস্তে আমি এর মধ্যে দুইটা এলাচ দিয়ে দিয়েছি। এলাচের ঘ্রাণটা পায়েসের মধ্যে অনেক ভালো লাগে। আর আমি এখানে রাঁধুনি মিক্স মানে ফিরনি মিক্সটা এনেছি। তো এখানে রাঁধুনি মিক্সটা দিলেও দুধ যেহেতু এক লিটার, সেখানে আমার আমি আরেকটু মানে আমার বাসার থেকে পোলার চালও একটু দিয়ে দিয়েছি রাঁধুনি মিক্সের সাথে, কারণ একটু দিলে সুন্দর মতো দুধের সাথে মিক্সটা সুন্দর হয়। তো আমি এখানে এক্সট্রাভাবে এলাচ আর একটু হালকা লবণ দিয়ে নিয়েছি, কারণ আম্মুর থেকে সব সময় শুনতাম মিষ্টি জাতীয় জিনিসে একটু লবণ দিলে নাকি টেস্টটা অনেক ভালো হয়। তো অফ ক্যামেরায় আমি লবণটা দিয়ে নিয়েছি। এই দেখেন আমার পায়েস অলরেডি হয়ে গিয়েছে। আমি আমার ঈদের সময় পায়েস থাকবে না এই জিনিসটা কেন জানি আমি মানতেই পারি না। ছোটোবেলা থেকেই আমার পায়েস অনেক পছন্দ, আর আম্মু সব সময় বাটি ভরে আমার জন্য পায়েস রান্না করতো। আর আমি এখন চলে আসলাম হচ্ছে ফালুদা রান্না করতে। তো ফালুদার মধ্যে হচ্ছে আমি দেখাচ্ছিলাম যে রাঁধুনি মিক্সের ফালুদা এনেছি, আর এটা ভ্যানিলা ফ্লেভার ছিল। তো আমি প্যাকেটটা খুলে নিচ্ছি, আর প্যাকেটের মধ্যে তিনটা প্যাকেট পেলাম। আমি যেহেতু কখনো রান্না করি নাই, তো আজকে তিনটা প্যাকেট পেলাম। পরে ভালো করে পড়ে দেখলাম তিনটা প্যাকেটের মধ্যে দুইটা হচ্ছে জেলি রেডি করার, ফালুদার মধ্যে যে জেলি জেলি ইয়েটা দেয় ওইটা রেডি করার জন্য দিয়েছে প্যাকেট দুইটা, আর একটা হচ্ছে ফালুদা। তো আমি এখানে জেলিগুলো রেডি করেছি, কিন্তু আমার ভাগ্য এত খারাপ, মানে সবগুলো ক্লিপই নিয়েছিলাম, বাট মোবাইলে একটু প্রবলেমের কারণে ক্লিপগুলো সেভ হয় নাই। তো আমি পরে আর কি কোনো রকম লাস্টে একটু ফালুদা যে মিক্সড করেছিলাম সেটারই দেখিয়ে দিলাম একটু। আর এই দেখেন আমার জেলি হয়ে গিয়েছে। প্রথমে রেডটা হয়েছে, এই জন্য আমি রেডটা একটু কেটে নিচ্ছি। আর জেলিগুলো আপনারা রেডি করে এরকম প্লেটে ঢেলে নেবেন, ঢেলে তারপরে কিছুক্ষণ ফ্রিজে রেখে নেবেন, তাহলে হয় কি জেলিটা সুন্দর মতো শক্ত হয়ে যায়। এই দেখেন আমার জেলিটা হয়ে গিয়েছে। তো এটা আমি এখন ফালুদার সাথে মিক্স করব। জাস্ট এইটা একটা কালারফুল হওয়ার জন্য, যেহেতু আমি আসলে হয়েছে কি মানে কোনো ফল টল কিনতে মনে ছিল না, তো কোনো ফলই কিনা হয় নাই। তো আমি এখানে একটু হালকা খেজুর মিক্স করে দিলাম, যে খেজুরটা মিক্স করলে নাকি অনেক ভালো দেখা যায় আর মজাও লাগে। তো আমি আমার কাছে কিছু খেজুর ছিল সেগুলাই মিক্সড করে নিলাম। আর সবুজ জেলিটা এখন আমি মিক্সড করব। এই দেখেন সবুজ জেলিটা কত সুন্দর লাগছে। তো ফালুদাটা মানে যখন জেলিগুলো আমি মিক্সড করছিলাম তখন মানে ফালুদাটার কালারটাই অন্যরকম হয়ে গিয়েছে। জাস্ট কালারফুল করার জন্য জেলিগুলো মিক্সড করা। আর আমার ঈদের দিন আসলে রান্না করার প্রয়োজনও হয় না, কারণ খালামণির বাসা আছে, খালামণি শুরু করে দেয় ফোন দেওয়ার জন্য। ফোন দিয়ে দিয়ে আমাকে একদম পাগল বানায় ফেলায় ওর বাসায় যাওয়ার জন্য। তাই আমার রান্না করা হয় নাই। আমি ওই যে লিখেছিলাম যে আমার একটা রিলসে যে দুঃখে আমি আমার নিজের রান্নাই খেতে পারিনি। আমি সব কিছু রান্না করেছি, বাট হচ্ছে যে খালামণি সকাল থেকে ঈদের দিন সকালবেলা থেকে ফোন দেওয়া শুরু করছে, তুই আসোস না কেন, তুই আসোস না কেন। তো এই তো রান্না বান্না যাই করেছি কিছুই খাওয়া হয় নাই, তো জাস্ট আপনাদের সাথে শেয়ার করা। তো এই দেখেন ফালুদাটা কত সুন্দর একটা কালার চলে আসছে। ফ্রুটসগুলো দিলে আরেকটু ভালো হতো, আর ফালুদার সাথে ফ্রুটস না থাকলে আসলে মজা লাগে না। কিন্তু আমার একদম মাথাতেই ছিল না যে ফ্রুটস যে দিতে হবে বা মানে এই জন্য আর আমার কেনা হয় নাই। জেলিগুলো দিয়ে তারপরে ফালুদার সাথে খুব ভালো করে এগুলো মিক্সড করে দিতে হবে। এই দেখেন আমার মিক্স করা শেষ। তো আমি আবার একটু চেখে দেখছিলাম যে লবণ মিষ্টিটা ঠিক আছে কি না। তো এই দেখেন আমার ফালুদার পায়েস রান্না করা শেষ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।